আমরা সব প্রাডোগুলি একবার একটু দেখাই দিব, মডেলটা বলে দিব, দামটা বলে দিব। আপনি যদি প্রাডো কিনতে চান ইনশাআল্লাহ আপনি এখান থেকে প্রাডো কিনে যেতে পারবেন। 13 মডেলের গাড়ি, এটাও আপনার ফেস লিফটেড করা। যারা একটা অরিজিনাল ফেস লাইফের চাচ্ছেন না, অরিজিনালের শেপের গাড়ি চাচ্ছেন এবং ফুল লোডের একটা গাড়ি, অরিজিনাল শেপের গাড়ি, অরিজিনাল কালারের, সিলভার কালারের গাড়ি কিন্তু খুবই রেয়ার প্রাডোর মধ্যে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বেশ কিছু প্রাডো, মানে এক ভিডিওতেই আজকে প্রাডোর মেলা থাকবে। কোন মডেলের প্রাডো লাগবে আজকে সবগুলো থাকবে এক ভিডিওতে প্রাডো গাড়ি। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চলুন আমরা তাহলে গাড়িগুলো এক এক করে দেখানো স্টার্ট করি। আর এই মুহূর্তে আমরা আছি অটোনেশনে। অটোনেশন মানে ইউনিক কালেকশন।
আসলে কি শামীম ভাই চিন্তা করছে, আমরা তো সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করি, আমাদের এগুলো প্রত্যেকটা গাড়িরই সিঙ্গেল সিঙ্গেল ভিডিও শামীম ভিউয়ার্সে আছে। আমরা সব প্রাডোগুলি একবার একটু দেখাই দিব, মডেলটা বলে দিব, দামটা বলে দিব। আপনারা চাইলে সিঙ্গেল ভিডিও দেখতে চাইলে শামীম ভিউয়ার্সে এই ভিডিওগুলো আছে, আর বা অটোনেশনে চাইলেও আপনারা ফোন দিয়ে জানতে পারবেন ডিটেলস সম্বন্ধে। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2015। এটা ফেস লিফট করা হয়েছে, এটা 360 ক্যামেরা আছে, 7 সিট সানরুফ, ফুল লোড, প্রত্যেকটা গাড়ি আমাদের ফুল লোড। এটা সিসি হচ্ছে 2700, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 65,50,000 টাকা, 100 টাকা কমও হবে না। ফিক্সড প্রাইসেই আমরা গাড়ি বিক্রি করি, 65-50 মানে 65-50, কাগজ ফেল আছে করে দিব।
আচ্ছা আচ্ছা।
এবং এটা হচ্ছে আপনার 13 মডেলের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, এটাও আপনার ফেস লিফটেড করা, মডেলিস্টটা বডি কিট লাগানো, এটাতেও 360 ক্যামেরা আছে, এটা ব্ল্যাক ইন্টেরিয়রের, এটাও 2700 সিসির গাড়ি। এইটার ফিক্সড প্রাইস হচ্ছে 78 লাখ টাকা, 78 লক্ষ টাকা মানে 78 লক্ষ টাকাই, এটা থেকে কোনো প্রাইস কম হবে না।
আর প্রত্যেকটা গাড়ি কিন্তু লিমিটেড এডিশনের গাড়ি।
2013 মডেলের গাড়ি। হ্যাঁ, এবং এইটা হচ্ছে 14-র, যারা একটা অরিজিনাল ফেস লাইফের চাচ্ছেন না, অরিজিনালের শেপের গাড়ি চাচ্ছেন এবং ফুল লোডের একটা গাড়ি চাচ্ছেন, এটাতে আপনার 360 ক্যামেরা আছে, JBL sound system আছে, এবং হচ্ছে এটাতে আপনার ব্ল্যাক ইন্টেরিয়রের 2700 সিসি তেলে চালিত গাড়ি। এইটার প্রাইস যদি আপনি নেন, এটার প্রাইস ফিক্সড প্রাইস হচ্ছে আপনার 83 লক্ষ টাকা, 83 লক্ষ টাকা ফিক্সড। এটা পেপারস ফেল আছে, আপ টু ডেট করে দিব। এইটা হচ্ছে ডিজেল, 2014 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল শেপের গাড়ি, অরিজিনাল কালারের, সিলভার কালারের গাড়ি কিন্তু খুবই রেয়ার প্রাডোর মধ্যে। এটা সিসি হচ্ছে 3000, ডিজেল টার্বো 3000 সিসি। এটার প্রাইস হচ্ছে fixed price full and final 95 লক্ষ টাকা। প্রাইস দিয়ে কোনো বার্গেনিং হবে না, আসলে অন টেবিলে বসলে কিছু একটা অনার করার চেষ্টা করব। আর এইটা হচ্ছে 17-র অরিজিনাল শেপের গাড়ি। এইটার মধ্যে যখন আপনি একটা ওল্ড শেপের গাড়িকে নিউ শেপ করবেন, তখন আপনি 5 থেকে 7 লাখ টাকা কমে মার্কেটে পাবেন। এমনও আছে 8 লাখ টাকা কমেও আপনি পাবেন, সেটা আবার এটার অরিজিনাল ফেস লিফটেড থাকবে না। আমি এই দুইটা জিনিস আপনাদেরকে দেখাই দিব, এই গাড়িটার মধ্যে খালি দেখাই দিব। এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট, আপনার যেগুলো কপি মাল লাগানো হয় সেটাতেও পাবেন, কিন্তু একটা জিনিস পাবেন না, সেটা হচ্ছে আমি বনারটা টান্দা শামীম ভাই দেখাই দিচ্ছি, দেখাই দিলে আপনারা এই তফাৎটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
কারণ আপনাকে হয়তো অনেকেই বলবে যে এটা অরিজিনাল শেপ, অরিজিনাল মাল দিয়ে করা হয়েছে। আপনি তখনই বুঝতে পারবেন যে অরিজিনাল শেপের মাল যদি হয় এটা একদম নিয়ারেস্ট থাকবে। এবং এই যে আপনার হিট প্রুফ কাভারটা, এই কাভারটা আপনার অরিজিনালে থাকবে, ডুপ্লিকেটে থাকবে না, মানে যেটা চাইনিজ থাকবে মাল লাগানো। আমি আপনাকে ওইটাও দেখাই দিচ্ছি, আপনি কিভাবে বুঝতে পারবেন যে এটা ফেস লিফটেড করা।
যেমন এইটা ফেস লিফটেড করা, এটা একটু আমরা দেখাই দিই,
হ্যাঁ, এই গাড়িটা আমার ফেস লিফটেড করা। এটার বনার টান দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইটার হিট প্রুফ কাভারটা দেখেন আর ওই গাড়িটার হিট প্রুফ কাভারটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ চাইনিজ বনাটগুলো এই ফুল মালটাই হচ্ছে চাইনিজ দিয়ে করানো হয়, এই কারণে এটার হিট প্রুফ কাভারটা ডিফারেন্ট থাকে। কারণ আর original Japanese heat proof cover আপনারা অবশ্যই দেখলে ওটা দেখতে পারবেন যে অরিজিনাল হিট প্রুফ কাভারটা আসলে দেখতে কীরকম এবং তার ফ্রেশনেসটা কি, এবং এটার বনাটটা দেখলে আপনি মিলাতে পারবেন। ওইটা চাইনিজের বনাটটা দেখেন, এইখানে আপনি দেখেন এই স্টিকারগুলো দেখেন, প্রত্যেকটা হোল এবং বাস দেখেন, এবং এইটারটাও আপনি দেখেন, এইটা কিন্তু ওইটা থেকে অনেকটা ফোলা।
অনেকটা ফোলা, রাইট, অনেকটা ফোলা,
হ্যাঁ, কারণ জাপান আর চাইনিজ এটা কখনো মিলবে না। এই জন্য আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা হয়তো এই গাড়ির দামটা যখন আমি বলবো তখন আপনারা বলবেন যে এই গাড়ির দাম অনেক বেশি। এটা অরিজিনাল শেপের গাড়ি এবং এটাও ফুললি লোডেড। এটাতে 360 ক্যামেরা আছে, জেবিএল আছে, অটো ফুট স্টেপ আছে, মডেলিস্টা বডি কিট আছে এবং অরিজিনাল শেপের, এটা কোনো ফেস লিফটেড করা না। এটার ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের। এটার প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস। এটা মডেল আবার বলে দিচ্ছি, 17-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিসি 2700, অকটেন চালিত। এটার ফাইনাল প্রাইস 1,14,00,000 টাকা, ফিক্সড প্রাইস 1,14,00,000 টাকা। এটা হচ্ছে 2016 মডেলের প্রাডো, 16-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন। এটাও 2700 সিসির গাড়ি, বাট এটার যে ফেস লিফটেডটা করা, এটা হচ্ছে আপনার লেক্সাসের ফেস লিফটেড করা।
রাইট। এটা হলো লেক্সাসের ফেস লিফট করা।
হ্যাঁ, এটা লেক্সাসের ফেস লিফটেড করা এবং এটার প্রত্যেকটা মালই হচ্ছে অরিজিনাল, এটা কোনো ডুপ্লিকেট মাল দিয়ে করা হয় নাই। আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এটাতে কোনো মায়ের খাওয়া নেই। এটার ইন্টেরিয়রটা হচ্ছে মেরুন ইন্টেরিয়র, গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক, ইন্টেরিয়রটা হচ্ছে মেরুন ইন্টেরিয়র। এটার প্রাইস হচ্ছে 90 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস 90 লক্ষ টাকা। এখন হয়তো আপনারা ভাবতে পারেন সবই হচ্ছে প্রাডো, সব দামি গাড়ি। তো আপনাদের জন্য কম দামি গাড়িও আমাদের কাছে আছে প্রাডো। সেটা হচ্ছে 2006 মডেলের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের গাড়ি, এটা বডি কিট আছে। এবার এটার ইন্টেরিয়রটাও হচ্ছে আপনার <coughs> ব্ল্যাক ইন্টেরিয়র এবং 7 সিট সানরুফ।
প্রত্যেকটা গাড়ি কিন্তু 7 সিট সানরুফ, সিট পাওয়ার।
হ্যাঁ, এটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে, এটার fixed full and final price এটা 36,50,000 টাকা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। যাই হোক, আমরা হয়তো ফুল প্রাডোগুলো আপনাদেরকে দেখাইছি। যারা একটা প্রাডো কিনবেন ইনশাআল্লাহ অটোনেশনে আসলে আপনারা প্রাডো কিনতে পারবেন, কারণ আপনি একটা শোরুমে গেলে তখন একটা বা দুইটা প্রাডো থাকবে, আপনি কম্পেয়ার করার জন্য আরেকটা শোরুমে আপনাকে যেতে হয়।
সে সুযোগটা থাকবে না, রাইট।
তো সেই জন্য আপনি যখন অটোনেশন আসবেন, আপনি যদি প্রাডো কিনতে চান ইনশাআল্লাহ আপনি এখান থেকে প্রাডো কিনে যেতে পারবেন, কারণ আমাদের এখানে সব ধরনের প্রাডো আছে, সব মডেলেরই প্রাডো আছে। এবং আপনি যদি 20, 21, 22-এর চান সেগুলো আমাদের কাছে রিকন্ডিশন আছে। তো আপনি প্রাডো কিনতে চাইলে কেন অটোনেশন আসবেন না? অবশ্যই আপনাকে অটোনেশন আসতে হবে যদি প্রাডো আপনাকে কিনতে হয়।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। আপনারা গুগলে গিয়ে অটোনেশন লিখলেই আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
ধন্যবাদ মামুন ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।